আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে সুখ কবিতার সৃজনশীল এক নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখো, যারা গত ক্লাসের ভিডিওটা দেখো নাই তারা প্লে লিস্ট থেকে ভিডিওটা দেখে নিও। আজকের ক্লাসের ভিডিওটি আমরা শুরু করি। সৃজনশীল দুই আমরা আজকের ক্লাসে শুরু করব। দেখো সৃজনশীল দুইয়ের মধ্যে কি বলছে, এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়ে আমিনা হতাশ হয়ে পড়ে। আমিনার বান্ধবী শারমিন বলল, সোহেলি অন্যের ঘরে কাজ করে ফাঁকে ফাঁকে পড়ালেখা করে বিএ পাশ করেছে, সুতরাং মানুষের অসাধ্য কিছুই নেই। আমিনা, তুমি হাল ছেড়ে দিও না, আমার বিশ্বাস চেষ্টা করলে তুমি ভালো ফল করতে পারবে। এখন ক নাম্বার দেখো, সংসারকে কবি কি বলেছেন? সংসারকে কবি সমরঙ্গন বলেছেন, ঠিক আছে। সংসারকে কবি কি বলেছেন? সমরঙ্গন। তারপর দেখো খ নাম্বার, তার মতো সুখ কোথাও কি আছে? কবি এই চরণে কোন সুখের কথা বুঝিয়েছেন? দেখো, তার মতো সুখ কোথাও কি আছে, এই চরণটিতে কবি পরার্থে নিজেকে বিলিয়ে দেওয়ার কথা বলেছেন। সুখ কবিতায় কবি পরের কারণে আপন সুখ আহ্লাদকে বিসর্জন দিতে পারার মতো সুখ আর কোথাও নেই বলে ব্যক্ত করেছেন। অন্যকে আপন ভেবে অন্যের দুঃখ সুখ দুঃখে অংশীদার হয়ে প্রীতি, ভালোবাসা, সেবা ও কল্যাণের মাধ্যমে যে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করে সেই হচ্ছে কি প্রকৃত সুখী। তার মতো সুখ পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। গ নাম্বারটা কি দেখো, সুখ কবিতায় সব সংকট ব্যর্থকে মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে আহ্বান ব্যক্ত হয়েছে তারই বিপরীত দিকটি আমিনার হতাশার মধ্যে প্রকাশ পেয়েছে। সুখ কবিতায় বলা হয়েছে, জগতে যার কেবল সুখ খোঁজে তারা জীবনে দুঃখ যন্ত্রণা দেখে ভাবে মানুষের জীবন নিরর্থক। এদের এই ধারণা ভুল। জীবনের উদ্দেশ্য তাৎপর্য আরও বিস্তৃত মহৎ। দুঃখ যন্ত্রণা সয়ে সব সংকট মোকাবেলা করে জীবন সংগ্রামে সফলতার মাধ্যমে সুখ অর্জিত হয়। উদ্দীপকের আমিনার অনিশ্চয়তার মধ্যে আমরা কবির বক্তব্যের বিপরীত দিক লক্ষ্য করি। আমিনা পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর তার কাছে মনে হয়েছে যে জীবনটা অর্থহীন, তার এই জীবনের কোনো মূল্য নেই। মানুষের জীবন শুধু কষ্ট করার জন্য, সুখের পেছনে ছুটতে গিয়ে সুখ না পেয়ে মানুষ যে হতাশা তা আমিনার মাঝে ফুটে ওঠে। এতে সুখ কবিতায় বর্ণিত সংসার সমরঙ্গনে এগিয়ে যাবার বিপরীত দিকটি প্রকাশ পেয়েছে। গ নাম্বার কোশ্চেনটা কি দেখো, শারমিনের চিন্তা ভাবনা কবির যাও বীরবেশে করো গিয়া রণ, এই চরণে ভাবকে যেন ধারণ করেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। ওকে দেখো, শারমিনের চিন্তা ভাবনা কবির যাও বীরবেশে করো গিয়া রণ, এই চরণের ভাবকে যেন ধারণ করেছে, কিভাবে করছে আমরা দেখি। সুখ কবিতায় জগতে যারা কেবল সুখ খোঁজেন তারা জীবনে দুঃখ যন্ত্রণা দেখে ভাবে মানুষের জীবন নিরর্থক, তাদের এই ধারণা ভুল। জীবনের উদ্দেশ্য ও তাৎপর্য আরও বিস্তৃত মহৎ। হাসি কান্না আর দীর্ঘশ্বাসের সংমিশ্রণে জীবন, দুঃখ যন্ত্রণা সয়ে সব সংকট মোকাবেলা করে জীবন সংগ্রামে সফলতার মাধ্যমে সুখ অর্জিত হয়। সংসার সমরঙ্গন, এখানে প্রতিনিয়তই দুঃখের সঙ্গে সংগ্রাম করতে হয়। উদ্দীপকের শারমিনের চিন্তাভাবনাতেও কবির অনুরূপ ভাবনারই প্রকাশ দেখা যায়। উদ্দীপকে আমিনা অকৃতকার্য হওয়ার পর তার মেধাবী শারমিন সুহেলির উদাহরণ দিয়ে তাকে এ কথাই বোঝাতে চেয়েছেন যে সাধনা করলে সব কিছু জয় করা সম্ভব। কবি যেমন সবাইকে উপদেশ দিয়েছেন বীর যোদ্ধা বেশে এগিয়ে যেতে, শারমিনও তার বান্ধবীকে ভেঙে না পড়ে সামনে এগিয়ে যেতে বলেছেন। সুতরাং শারমিনের চিন্তাভাবনা কবির যাও বীর বেশে করো গিয়া রণ এই চরণের ভাবকি যেন ধারণ করেছেন। মন্তব্যটি যথাযথ। তো শিক্ষার্থীরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা। এই ছিল আমাদের দুই নং সৃজনশীলের উত্তর। এটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে পরবর্তীতে তোমাদের যখন দরকার লাগবে তখন পড়তে পারো। আর তোমাদের বন্ধুরা চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। আল্লাহ হাফেজ।